নমস্কার বন্ধুগণ, তো তোমরা সবাই যেমনটা জানো যে আজকে ওর জন্মদিন এবং ওর জন্মদিনের কয়েকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
তো কালকে ওর জন্মদিন, তো সেই জন্য আমি ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করার চেষ্টা করেছি। আমি জানি না ওর কেমন লাগবে, তো তার চেষ্টা করেছি আমি, দেখা যাক কাল ওর রিয়াকশন কী থাকে। আর তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ, কারণ তোমরা ওর অনেক কাছের মানুষ, তো সেই জন্যই আমি তোমাদের সাথেও শেয়ার করছি। তো তোমরাও বলো কেমন লাগলো বা আর কোনো কিছু পরিবর্তন হলে তোমাদের ভালো লাগতো কি না। তো চলো, খুব বেশি সময় আমার হাতে নেই, তো তাড়াতাড়ি আমি ঘরটা সাজিয়ে ফেলি, রেডি করে ফেলি। ও এখন ডিউটিতে আছে, ডিউটি থেকে এসেই যেন দেখতে পায় এটা, এটুকুই আমার চাওয়া, ব্যাস আর কিছুই না। তো চলো আগে রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি সাজানো গোছানো তো আমার হয়েই গেছে, এবার শুধু ওর আসার পালা। দেখা যাক ওর কেমন লাগে। ওর সাথে সাথে তোমাদেরকে একসাথে দেখাবো যে টোটাল ডেকোরেশনটা কেমন হয়েছে। ও আসুক, তারপর দেখাচ্ছি।
আগের দিন রাতে কাজ সেরে উঠতে উঠতে প্রায় রাত একটা বেজে গিয়েছিল, তো তারপর আর কোনো রকম শর্ট নেইনি। তো পরের দিন অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তারপর অ্যাটলিস্ট আসলো ও বাড়িতে।
চলো
তারপর ওর জন্য যে সারপ্রাইজটা ওয়েট করছিল সেটাই দিলাম।
এই কি আমার
এটা ছিল ফার্স্ট সারপ্রাইজ, মানে ওর কাছে সারপ্রাইজ ছিল এটা। প্রথমেই এত কিছু দেখে তো ও খুব বেশি খুশি হয়ে গিয়েছিল।
মুড়ি ঝুয়ারি দোকান কি আবার কি ফেরত এসে জানি। মার খাবি।
আমার সবসময় ইচ্ছে ছিল যে ওর জন্মদিনটা একটু আলাদাভাবে সেলিব্রেট করার, এমনভাবে যেটা আগে কখনো ওর সাথে হয়নি, এমন কিছু করব যেটা ওর মেমোরিতে সারা জীবন থেকে যাবে। তো যেমনটা বলেছিলাম ঠিক তেমনভাবেই কাজ শুরু করে দিয়েছি। দিনের প্রথমটা একটু আলাদা করার জন্য ওর জন্য একটু আলাদা ধরনের ব্রেকফাস্ট বানানোর চেষ্টা করেছিলাম।
খাও খাও খাও, রিভিউ দাও,
তো চলো ওর কাছ থেকে একটা রিভিউ নিয়ে নেওয়া যাক।
রিভিউ দাও।
খাবার ভালো, ভিডিও ম্যান বাজে।
আমি ম্যান না।
Pan saucepan.
আচ্ছা ঠিক আছে, খাও।
তুমি খাওনি?
Happy birthday. তোর সবের মতো দেখ।
হুম।
তো সকালের খাওয়া শেষ হওয়ার পর ভাবলাম এবার দুপুরের লাঞ্চটা একটু আলাদা করা যাক। ওর অনেক দিনের শখ ছিল মাটির থালাবাটিতে খাওয়ার, তাই ওই রকমই কিছু একটা ট্রাই করার চেষ্টা করেছি। তার মধ্যে ছিল পাঁচ রকমের ভাজা, মাছের ঝোল, মাছের ঝাল, আর ছিল মাংস, আর দই, মিষ্টি, পাঁপড়, স্যালাড, ডাল।
আমি তোমার রিভিউ চাই একটা, তোমার এই অর্গানাইজেশনটা কেমন লাগছে
আলু ভাজাটা বেশি ভালো লাগছে। হুম হুম খাই দাও সব, তারপরে কইব।
আর দেখতে কেমন লাগছে তোমার?
Wow, so beautiful.
তোমার অনেক দিনের শখ ছিল না এই মাটির থালাবাটিতে খাওয়ার, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you.
তো তারপর সোজা চলে গেলাম কেক কাটিংয়ের জন্য। কেক কাটিং করে নিলাম।
Happy birthday to you, happy birthday to you.
আর তুমি
আমার জীবনে যা, সেটাই আমি তোমাকে সম্মান হিসেবে দিলাম। চুপ চুপ, তুমি সবসময় রাজা হয়েই থেকো।
হুম, যাও চাকরানি বাতাস করো।
I love you.
I হ্যাঁ,
আরে আমাকে রিপ্লাই দাও।
আচ্ছা হোক।
তোমার বাড়িতে এসে প্রথম দিনই আমি বলেছিলাম যে তোমাকে সুখে রাখার দায়িত্ব আমি নিলাম, আর সেটুকুই করার চেষ্টা করেছি। আমি জানি না আজকের দিনটা তোমার কেমন কেটেছে, তবে যতটা সম্ভব আমি চেষ্টা করেছি তোমাকে খুশি রাখার। তোমার মুখের এই হাসিটা ধরে রাখার জন্য আমি সব কিছু করতে পারি, বিশ্বাস করো, সব কিছু করতে পারি। শুধু তুমি হাসি খুশি থাকো, ব্যাস এটুকুই আমি চাই। তোমার সব ভালো লাগাগুলোকে আজকে আমি একসাথে বাঁধতে চেয়েছিলাম। আমি জানি না তোমার কেমন লেগেছে আজকের দিনটা। এই যে পঁচিশটা গিফট, মাটির থালা বাটিতে খাওয়া দাওয়া, এগুলো তোমার অনেক দিনের শখ ছিল। আসলে পঁচিশটা গিফটের শখ কোনো দিনই তোমার ছিল না, আমি জানি সেটা, তবে আমি স্পেশাল করার জন্য একটা চেষ্টা করেছিলাম, ব্যাস। আর তুমি তো এমনিতেই অল্পেতেই অনেক বেশি খুশি হয়ে যাও, আর কখনো মুখ ফুটে কিছু বলো না যে তোমার কি চাই বা কীটা পছন্দ বা কি পছন্দ নয়। তবুও আমি চেষ্টা করেছি যতটা সম্ভব। আমি জানি না তোমার কেমন লেগেছে জিনিসগুলো।
ইস,
তোমাদেরকেও অনেক ধন্যবাদ ওর আজকের এই স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করে তোলার জন্য, ওকে এত উইশ করার জন্য, ওর জন্য এত শুভকামনা দেওয়ার জন্য।
দেখি মুখটা দেখি। আরে মুখ ওয়ালেট
তুমি ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে বাস এইটুকুই চাই আমি।
সানস্ক্রিন দিচ্ছ আবার জাঙ্গিয়াও দিচ্ছ, সানস্ক্রিন অন করে জাঙ্গিয়া পরো।
আর তোমাদের সাথেও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততদিন তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কটা হলো? কবে থেকে বলছিলাম নেওয়ার জন্য, কিনা ওই জন্য।
আর যারা যারা এখন অবধি উইশ করোনি তারা তাড়াতাড়ি কমেন্ট সেকশানে উইশ করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে ফলো করতে কিন্তু একদম ভুলবে না।